কোনো একটি কাজ করতে পারবো কি না বা সেটি করা সম্ভব কি না তা বলার সময়ে বাক্যে ক্যান ব্যবহার করা হয়। সামর্থ্য অর্থে ক্যানকে ব্যবহার করা হয়, অথবা কোনো কিছুর অনুমতি দিতে বা কোনো কিছুতে অনুরোধ করতে ক্যান ব্যবহৃত হয়। যেমন, পাখিরা উড়তে পারে। The birds can fly. The birds can fly. এখানে পারা বা সামর্থ্য অর্থে ক্যান ব্যবহৃত হয়েছে। আমি খেলতে পারি। I can play. I can play. আমি সাঁতার কাটতে পারি। I can swim. I can swim. আমরা জল ছাড়া বাঁচতে পারি না। We can't live without water. We can we can't live without water. অনুরোধ অর্থে ক্যানের ব্যবহার। তুমি কি আসতে পারবে? Can you come? Can you come? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? Can you help me? অনুমতি অর্থে ক্যানের ব্যবহার। আমি কি আসতে পারি? Can I come? Can I come? আমি কি খেতে পারি? Can I eat? Can I eat? Can ক্যানের past form হচ্ছে could. ক্যানের পাস্ট ফর্ম হলো could. Could অর্থ পারতাম। সে কাজটি করতে পারত। He could do the work. He could do the work. আমি ইংরেজি বলতে পারতাম। I can speak English. I could speak English. অনুরোধ অর্থে, তুমি কি আমাকে পথটা বলতে পারবে? Could you tell me the way? Could you tell me the way? আপনি কি ওটা আবার বলবেন? Could you repeat that? Could you repeat that? সৌজন্য প্রকাশ করতে কুডের ব্যবহার। আমি কি আপনার পেন্সিল ব্যবহার করতে পারি? Could I use your pencil? Could I use your pencil? আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? Could I use your phone? Could I use your phone?
মে সম্ভাবনা এবং অনুমতি অর্থে মে ব্যবহার করা হয়। আগামীকাল বৃষ্টি হতে পারে। It may rain tomorrow. It may rain tomorrow. আমি কি খেতে পারি? May I eat? May I eat? আমি কি শুরু করতে পারি? May I begin? May I begin? আমি কি এটি খেতে পারি? May I eat this? May I eat this? আমি কি ধূমপান করতে পারি? May I smoke? May I smoke? আমি কি জিজ্ঞেস করতে আমি কি জিজ্ঞেস করতে পারি কেন? May I ask why? May I ask may I ask why? আমি কি জিজ্ঞেস করতে পারি কেন? May I ask why? সম্ভাবনা অর্থে মেয়ের ব্যবহার। তারা যেতে পারে। They may go. They may go. এটি কাজ করতে পারে। That may work. That may work. তুষারপাত হতে পারে। It may snow. It may snow. আপনি বসতে পারেন। You may sit. You may sit. ইচ্ছে ইচ্ছে অর্থে মেয়ের ব্যবহার। ভগবান তোমার সহায় হন। May God help you. May God help you. তুমি দীর্ঘজীবী হও। May you live long. May you live long. তুমি সুখী হও। You may be happy. You may be happy. মেয়ের পাস্ট ফর্ম হচ্ছে মাইট। মেয়ের পাস্ট ফর্ম হলো মাইট। সে আসতে পারে। She might come. She might come.
আমি অফিসে যেতে পারতাম। I might go to office. I might go to office. আগামীকাল বৃষ্টি হতে পারে। It may rain tomorrow. It might rain tomorrow. সম্ভাবনা অর্থে মাইটকে ব্যবহার করা হয়েছে। It might rain tomorrow. সৌজন্য প্রকাশ। তুমি আমার পেনটি ব্যবহার করতে পারো। You might use my pen. You might use my pen. তুমি আমার ফোনটি ব্যবহার করতে পারো। You might use my phone. You might use my phone. Should. Shall এর পাস্ট ফর্ম হচ্ছে শুড. উপদেশ বা উচিত বোঝাতে শুড ব্যবহার করা হয়। তোমার এখন যাওয়া উচিত। You should leave now. You should leave now. তোমার কঠোর পরিশ্রম করা উচিত। You should work hard. You should work hard. আমার কিভাবে জানা উচিত? How should I know? How should I know? Request. Request এর ক্ষেত্রে আমি কি অপেক্ষা করব? Should I wait? Should I wait? আমি কি একটা ফোন করতে পারি? Should I make a phone call please? Should I make a phone call please? Ought to. Ought to. আমাদের উচিত আইন মেনে চলা। We should obey the law. We should obey the law. We ought to obey the law. Should এবং অট টু সিমিলার অর্থে ব্যবহৃত হয়। We ought to obey the law. আমার মনে হয় আপনার শোনা উচিত। I think you ought to listen. I think you ought to listen. তোমার তাকে ধন্যবাদ দেওয়া উচিত। You ought to thank him. You ought to thank him. Would. উইলের অতীতকাল বা পাস্ট ফর্ম হচ্ছে উড। সৌজন্য এবং অনিয়মিত অভ্যাস। সে ধূমপান করত। He would smoke. He would smoke.
আমি সাঁতার কাটতাম। I would swim. I would swim. তিনি প্রতিদিন আট ঘন্টা পড়তেন। He would read eight hours per day. He would read eight hours per day. সৌজন্য প্রকাশ করতে উডের ব্যবহার। আপনি আমাকে কিছু টাকা ধার দিতে পারেন? Would you please lend me some money? Would you please lend me some money? Polite request. ভদ্রভাবে কারো কাছে রিকোয়েস্ট করতে, তুমি কি কিছু খেতে চাও? Would you like something to eat? Would you like something to eat? তুমি কফি না চা খাবে? Would you like to coffee or tea? Would you like coffee or tea? আপনি কি এটা কিনতে চান? Would you like to buy this? Would you like to buy this? Must. বাধ্যতা, অনুমান, নিশ্চয়তা বা দৃঢ় সংকল্প এ সকল ক্ষেত্রে মাস্ট ব্যবহার করা হয়। অবশ্যই অর্থে অবশ্যই করতে হবে এরকম বোঝালে মাস্ট ব্যবহার করা হয়। তোমাকে এক্ষুনি যেতে হবে। You must go at once. You must go at once. তাকে অবশ্যই একজন ভারতীয় হতে হবে। You must be an Indian. You must be an Indian. আমি অবশ্যই তাকে যে কোনো মূল্যে সাহায্য করব। I must help her at any cost.